এটা দ্বিতীয় পুরস্কার পেয়েছে। গাছটা প্রচুর বড় হয়েছে, প্রচুর ফলনও হয়েছে, কিন্তু এইটা প্রথম পুরস্কার পেয়েছে। টবটা সাজানো হয়েছে খুব সুন্দর করে। নমস্কার, আমি সোনালি আর আপনারা দেখছেন Green thumb চ্যানেল। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি খড়দহ পুষ্প প্রদর্শনীতে। এটা ছাব্বিশতম পুষ্প প্রদর্শনী। এতগুলো বছর ধরে এই প্রদর্শনী চলে আসছে এবং যথেষ্ট দক্ষতার সাথে মানুষ শুধু ফুলের মধ্যেই আবদ্ধ নেই, এখন বিভিন্ন ফল গাছ এবং সবজি গাছও টবের মধ্যে যে করা যায় সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মেলাটা চলবে পয়লা জানুয়ারি থেকে চৌঠা জানুয়ারি পর্যন্ত। আপনারা যারা পছন্দ করেন, যারা সবজি ফুল করতে পছন্দ করেন, দেখতে পছন্দ করেন, তারা সকলেই চলে আসুন এবং আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দেখে আমার ভিডিও করার উৎসাহটা আপনারা দিয়েছেন এবং শেষ পর্যন্ত দেখবেন স্কিপ না করে, তাহলে দেখবেন ভালো লাগবে, আমিও যথেষ্ট উৎসাহ পাবো। চলুন তাহলে দেখাই এবার সবজি গাছগুলো কিভাবে করেছে এবং পুরস্কারগুলো কিভাবে পেয়েছে আমরা দেখে নেব। বেগুন গাছ আছে এখানে, অনেকগুলো বেগুন গাছ আছে। প্রতিটা বেগুন গাছই কিন্তু এটা যেমন লম্বা বেগুন আছে, তেমনি এগুলো আছে গোল বেগুন। বেগুন কিন্তু প্রচুর হয়েছে। তবে বেগুন গাছে আমরা জানি যে সবসময় পোকামাকড়, রোগ বালাইয়ের সংক্রমণটা খুব বেশি হয়, সেই জন্যে সেই ঠিক ঠিক সময় পরিচর্যা করে ফাঙ্গিসাইড, পেস্টিসাইড দিয়ে বেগুন গাছকে সুস্থ সবল রেখে তাতে এত বেগুন ফলানো, এটা কিন্তু যথেষ্ট সময় সাপেক্ষ, ধৈর্যের ব্যাপার আছে এবং পরিশ্রমেরও ব্যাপার আছে। বিভিন্ন ধরনের লঙ্কা গাছ আছে। শুধু ফুলের মধ্যেই আবদ্ধ নয়, কত ক্যাপসিকাম হয়ে আছে।
না এমা পিটবে পিটবে, ওই দেখ টমেটো, দেখো এই টমেটো, কত টমেটো দেখ।
এখানে আছে চিচিঙ্গা, করলাগুলো খুব লম্বা লম্বা, আর পেছনে আছে টমেটো।
কালকে কলেজ থেকে কখন আসবে না? কালকে এসে বেরোতে পারবো না, কারণ
পুরস্কার পেলেও মানুষ করার উৎসাহ প্রায় পায়, অনুপ্রেরণা পায়। সেই জন্যেই যারা ভালো গাছ করতে পারেন তারা কিন্তু এই শোতে পার্টিসিপেটও করতে পারেন। এই শো কিন্তু সবার জন্যে, যেখানে থাকুন, যে প্রান্তেই থাকুন না কেন, এখানে এসে শোতে আপনারা পার্টিসিপেট করতে পারবেন। একটা বিরাট বড় লাউ,
চাটনি চাটনি, হ্যাঁ ফুলকপি। করলাটা পেকে গেছে।
প্রচুর শিম হয়ে আছে, বড় বড় বেগুন, লাউ নয় কিন্তু এগুলো বেগুন। ফুলকপিটা বড় কিন্তু ফুটে গেছে। এটা একটা ঝুঁকুনি, এটা রান্না করে খায়।
বাজে হয়েছে ফুলকপি, ওইটা ভালো হয়েছে,
বিনসের গাছও আছে।
ওইটা ভালো হয়েছে ফুলকপি। বাঁধাকপি।
এটা প্রথম পুরস্কার পেয়েছে করলা গাছে। গাছটা খুব সুন্দর হয়েছে এবং সুন্দর রাউন্ড শেপে সাজানো, তলায় প্রচুর করলা ঝুলছে। আর এই পদ্ধতিটাও আপনারা ফলো করতে পারেন যে ছাদের মধ্যে সেভাবে মাচা তৈরি করা যায় না, কিন্তু এই পদ্ধতি অবলম্বন করেও কিন্তু গাছ করা যায়। আর একটা লম্বা লাউ গাছটাও, মাচাটাও খুব লম্বা। এটা একটা খুব বড় সাইজের ঝুঁকুনি হয়ে আছে। পেছনে আছে, এটা তো লাউ, পেছনে আছে একটা কুমড়ো। এটা মনে হয় জলপাই গাছ, পেছনে কামরাঙা।
কুল এগুলো একটা ছোট্ট গাছে কত পরিমাণ কুল হয়ে আছে। আর এটা তো বলার অপেক্ষা রাখে না যে কমলা, কত পরিমাণ কমলা হয়ে আছে।
বন্ধুরা, এই তুলনাহীন গোলাপের আইডিগুলো আমরা আজকে শিখে নিলাম। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার।
তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, এই এপিসোডটা আমি এখানেই শেষ করছি।